গণতন্ত্র মুক্তিপন্ত্র নিপাত যাক হুসেফার ষড়তন্ত্র সবথেকে বড় ষড়তন্ত্র সে আড়াইশো তোমার দুইশো পঞ্চাশ জন চাকরি দিল না

সব হিসাব বাই করো সব হিসাব আমরা গোনা কলা করে নেব জি আপা আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল দিয়ে দেওয়া হচ্ছে জি জি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব জি আপা

ওদের চোখ বিষয় দেখবে রাস্তার উপর রাস্তার উপর রাস্তার উপর বিষয় আর রাস্তার উপর বিছনে পরে রাত্রে যখন চলে যায় তখন ওই চৌকি গুলো অফিসের ভিতর রাখে জি হ্যাঁ করতে হবে আমাদের আর আমাদের কত ঘর বাড়ি দোকানপাট তোমার ইন্ডাস্ট্রি তালিকা জি

প্রত্যেকের বাড়ি ঘর পড়াই দিছে আর আমাদের তো কারো নাই সবাই বাড়ি আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল তারপর পার্টি নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়ি ঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পোড়া আর কালো তো আচ্ছা এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্য হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো এই জবাব চায় আর কি বা বাবা তো ভয় পাই তো বেড়ে যা তো দরকারটা কি আচ্ছা খোঁজ রাখো তো ওরা ওই হলে হলে কোথায় অস্ত্র অস্ত্র রাখে কারণ হলে একবার সার্চ করানো হবে আর দিয়ে করাবো জি আপনি কিন্তু একটু পার্টিকুলার খবরটা পাইলে সুবিধা হয় হ্যাঁ